আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আগামী 6 মাসের ভিতরে আর কোনো ড্রেসিং করা হবে না। তো সর্বশেষ 1000 পিস পাখির 3 থেকে 350 পিস বাকি ছিল, সেগুলো আজকে ড্রেসিং করলাম। তো ড্রেসিং করে সুন্দর করে ধুয়ে ফ্রিজে রেখে দিছি 10 পিস করে। আর যদি কারো লাগে এখনই জানাতে পারেন, কারণ হচ্ছে আগামী 6 মাসের ভিতরে চাইলেও পাবেন না। যদিও এগুলা শেষ হওয়ার পরে অনেকে চাইবে, এটা আমি দেখছি অতীতে এরকম হয়েছে অনেক। ফ্রিজে বেশ কিছুদিন পরে থাকে কিন্তু কেউ চায় না, যখন শেষ হয়ে যায় তখন উড়াদুরা ফোন আসে। তো সবাইকে অনুরোধ করব, যদি কারো ফ্যামিলির জন্য বা কারো বাচ্চাদের জন্য খাওয়াতে চান, একবার নিয়ে দেখতে পারেন আর এখনই নিতে পারেন। হয়তো খুব বেশি হলে এক সপ্তাহ থাকবে, এরপরে বিক্রি হয়ে যাবে। এরপরে মিনিমাম 6 মাসের ভিতরে আর পাবেন না। এর আগেও মেসেঞ্জারে এবং ফোনে কল দিয়ে অনেকেই পান নাই, তো তাদের কাছে অনুরোধ রইল আপনারা একটু নক করবেন। কারণ হচ্ছে মনে ছিল না এবং মনে নাই কে কে অর্ডার করছিলেন, কিছুই মনে নাই। তো সবার প্রতি গ্রামীণ এগ্রো ফার্মের পক্ষ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। বেহায়ার মতো আবারও রিকোয়েস্ট করতেছি আপনাদের ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য। আর আরেকটা বিষয়, আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে ভিডিও করতেছি হয়তো এ কারণে এত পরিষ্কার করতেছি, না তা না, এটা সম্পূর্ণ ভুল। আমি নিজে খাবো ঠিক ওইভাবেই আমি পরিষ্কারটা করি, যাতে কখনো ইচ্ছে হলে যাতে সরাসরি ফ্রিজ থেকে বের করে একটু ভিজিয়ে সাথে সাথে ভেজে খেতে পারি। তো ওরকম পরিস্থিতি করে আমি রাখি সব সময়, কারণ আমি আমার নিজের ফ্যামিলির জন্য এবং কোনো আত্মীয় স্বজন আসলে আমি যাতে সাথে সাথে বের করে যে কোনো একটা বের করে খেতে পারি, ঠিক ওইভাবে আমি রাখি সব সময়।